দেখো কাণ্ড, দেখো কাণ্ড, কার কাছে যাচ্ছে জানি না, কোন গাড়ির সামনে যাচ্ছে, কোন গাড়ির সামনে গিয়ে দেখো দাঁড়িয়েছে, তোমরা দেখো। সুন্দর করে এখন গার্নিশিং চলছে, হ্যাঁ মনে হচ্ছে ধুনো ছেটাচ্ছে। সো হ্যালো গাইজ, আমরা আজকে চলে এসেছি PIZZA MAMA। তো এটা হচ্ছে পুরোপুরি আমাদের যে শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন, তো শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনের সামনেই এই হচ্ছে PIZZA MAMA। তো ভেতরটা এন্ট্রেন্সটা দেখাই। আমাদের সাথে আজকে এসছে সৃজিত দা, এই সায়ন্তিকা।
হ্যালো, আমরা আজকে আড্ডাটা আজকে বাইরে গিয়ে করছি আজকে।
সো আরেকজন আসবে, সেটা হচ্ছে শ্রেষ্ঠা। তো শ্রেষ্ঠার জন্য আমরা ওয়েট করছি, অফিস থেকে বেরিয়ে গেছে। তো অফিস থেকে আসার পথে ও আমাদের এই কাছাকাছি কোথাও দাঁড়াবে এবং আমরা ওকে নিয়ে আসবো। তারপর আমরা বলবো যে কি কি আমরা এখানে অর্ডার দিয়েছি না দিয়েছি এবং এখানে কি কি পাওয়া যায়। এখন ওয়েট করছি শ্রেষ্ঠার জন্য, Garia শীতলা মন্দিরের সামনে ওর জন্য ওয়েট করছি, দেখা যাক কতক্ষণে আসে।
A few moments later.
চলে এসছে, ওই যে লাল রঙের ইয়ে যাচ্ছে। আমাকে দেখেনি কিন্তু এখনো, আমাকে এখনো দেখেনি কিন্তু, খুঁজে যাচ্ছে। ঠিক আছে, দেখো কাণ্ড, দেখো কাণ্ড, কার কাছে যাচ্ছে জানি না, কোন গাড়ির সামনে যাচ্ছে, কোন গাড়ির সামনে গিয়ে দেখো দাঁড়িয়েছে, তোমরা দেখো। ঠিক আছে গাইস, বুঝতে পারছো, ওই গাড়ির সামনে গিয়ে দাঁড়াচ্ছে। কোন গাড়ির সামনে গেছিলে? হ্যাঁ, ওই গাড়িটা তুমি বুঝতে, আমাকে চিনতে পারোনি? বসো বসো বসো, তুমি আমাকে চিনতেও পারোনি?
না, চিনতে পেরেছি, তার জন্য তো চলে এলাম।
কোথার দিয়ে চিনতে পারলে? চিনতে পারলে তুমি ওইখানে ওই গাড়িটার সামনে থোড়ি না যেতে। ওঠো ওঠো ওঠো, এবার বলো তুমি কি, তুমি যদি চিনতে পারতে আমাকে তাহলে তো আর ওই গাড়িটার সামনে যেতে না।
আমি ওই গাড়িটা চিনতে পেরেছি, আমি তো দূর থেকে ভেবেছি হয়তো তুমি, তারপরে আমি
ওটা আমার গাড়ি, আমার গাড়ি ওরকম।
না, তারপরে আমি ভুলে গেছিলাম তোমার গাড়ির শেপটা কেমন।
এ বাবা, ফুল কেস ঝোল। তো চলো পিৎজা মামায় নিয়ে যাওয়া যায়। এ হচ্ছে PIZZA MAMA। ডেকোরেশনটা কিছুটা এরকম টাইপের, ছোট ছোট চারটে টেবিল এবং চেয়ারও আছে তার সাথে, দুজন দুজন করে বসা। এবং এই হচ্ছে Reception counter. সব থেকে বড় আজকে বিগ অ্যানাউন্সমেন্ট, যেটা হচ্ছে শ্রেষ্ঠা একটু আসো, ফ্রেমে আসো।
বলো বলো, কোলে বসো।
সেটা হচ্ছে আমি দাঁড়িয়ে আছি শ্রেষ্ঠার জন্য সোজাসুজি এরকমভাবে তোর মুখোমুখি তাকিয়ে, শ্রেষ্ঠা পুরো সোজাসুজি আমার সামনে আসলো। আমি দূর থেকে দেখাচ্ছি ওই যে শ্রেষ্ঠা আসছে এরকমভাবে, ঠিক আছে। শ্রেষ্ঠা দূর থেকে আমার কাছে এসে রানিং আমার পিছনের দিকে একটা গাড়ির দিকে চলে গেল, গিয়ে চলে গেল। চলে গিয়ে বলো এবার তুমি বলো।
আরে চলে গিয়ে দেখি হাতে গ্লাভস, এরকম জ্যাকেট, গাড়ি দেখি কি তাহলে কি অন্যের গাড়ি নিয়ে আসছে না? আবার ঘুরে গিয়ে দেখো ওদিকে দাঁড়িয়ে আছে।
বুঝতেই পারিস না।
না আসলে আমি সোজা হাঁটছি।
ছি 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 ছি, আমাকে চিনতেই পারেনি, বুঝলি তো?
মিস মিস মিস
হ্যাঁ তুমি এবার বলো, বোন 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 বললে সাপোর্ট করো,
হ্যাঁ, কফি খাবি?
তুই জিনিসগুলি কি করছিস? তুই আসবি না আসবি না করছিস কেন? হ্যাঁ
ভালো লাগছিল।
ভাল লাগছে না বলে আমাকে চিনতেই পারছে না। সিদ্ধা তুমি কিন্তু ঠিক করোনি, বোনকে সাপোর্ট করে, ঠিক আছে,
দেখ, মানিয়ে নিল, সব মানিয়ে নিতে হবে,
মেয়োনিজ দেয়নি?
বোনকে তুমি সাপোর্ট করেছো, বাট বোন ভাইকে চিনতেই পারে।
কিছু করার নেই এখন। বোন যদি না চেনে, ফাইনালি তো চিনেছে, এসছে তো তোর সাথে। কি
আরে সে finally first impression is last impression.
এই কালারটা পরেছিস না, চিনতে পারিনি।
বলছে আমার এই কালারটার জন্য নাকি চিনতে পারেনি। সায়ন্তিকা কি বলবি তুই বল, ও আমাকে চিনতে পারেনি কেন, ওয়াই?
কি বল? না না, ঠান্ডা পড়েছে তো, তাই সবাই চোখে মুখে ঠান্ডা লেগে যাচ্ছে, কম দেখছে তাই সবাই।
তাই না?
আমি কেমন ভাবে কথা বলছি, আমার ভয়েসটা কেমন একটা হয়ে গেছে।
ঠান্ডা লাগে।
তোমার কেমন হয়েছে?
আজকে আমাদের হোল নাইট প্ল্যান বল।
বাট
হ্যাঁ, আজকে আমরা মানে অনেক কিছু এক্সপ্লোর করবো পুরো।
Kolkata থেকে বাঁশদ্রোণী, বাঁশদ্রোণী থেকে Garia.
এই তুই কি কফি খাবি? তাহলে
তো আমাদের এই পুরো টিমটা এবার লাস্ট দেখে নাও একবার।
আমরা এখান থেকে বেরিয়ে যাব আজকে দার্জিলিং এর উদ্দেশ্যে। আজকেই এখান থেকে রওনা দেব।
কেন ঘাট বকছিস ভাই, বেকার বেকার। দার্জিলিং যাবি তুই?
ওই যে দার্জিলিং
ওই যে দার্জিলিং, কি আছে দার্জিলিং এ?
গাড়ি ঘোড়া চলছে, আমরা ম্যাল রোডে আছি।
আমরা এখন ম্যাল রোডে আছি, তাই তো?
হ্যাঁ,
বলতে বলতে দার্জিলিং পৌঁছেও গেছি নাকি? আমরা এখন ম্যাল রোডে আছি। এই ম্যালের পাশে ঘটি গরমওয়ালা, তাই তো?
আমরা পিৎজাটা
তো এবার আমরা অর্ডার কি দিয়েছি সেটা দেখাবো তোমাদের, ততক্ষণ একটু ওয়েট করা যাক। তো প্রথমেই দেখাই ভেজ পিৎজার অনেক ভ্যারাইটিস আছে। সব থেকে বড় কথা এখানে যেটা হচ্ছে 7 ইঞ্চের সাইজের আর 10 ইঞ্চের সাইজের পিৎজা পাওয়া যায়। তো দুটো অপশানস। এবার নানান ধরনের ভেজের আইটেমস আছে যেটা তোমরা পড়ে দেখতে পারো, এবং প্রাইসটা কতটা কি হচ্ছে সেটা আমি হোল্ড করে ধরে রেখেছি, তোমরা দেখতেই পারছো।
তো এখানে veg, non veg, chicken pizza, sausage, pizza মামাকা, পিৎজা মানিয়াতেও আছে, ঠিক আছে? এটা ছোটো সাইজের হবে। এখানে ভ্যালু পিৎজা আছে, চিকেন উইংস আছে, স্টার্টারে অনেক কিছু জিনিস আছে, ভেজ প্যাটি থেকে বার্গার, স্যান্ডউইচ, অ্যাডঅনস অনেক কিছু আছে। প্লাস এর পিছনে আমরা দেখাই
এখন দাঁড়িয়ে
বেভারেজেস আছে, শেক্স আছে, মকটেলস আছে, ড্রিঙ্কস আছে। তো জায়গাটা অ্যাড্রেসটা বলে দিই, 92 Ananda Abasan, Garia station road, Barhans, Garia, Kolkata, West Bengal 700084।
Landmark ওয়েলকিন, Garia শীতলা মন্দিরের কাছে ওয়েলকিন ডায়াগনোসিস সেন্টার, একদম সেই রাস্তা থেকে সোজা যেটা শহীদ ক্ষুদিরাম মেট্রোর দিকে যাচ্ছে, যা মেট্রো স্টেশনের বাঁ দিকে, মানে আগে পড়ছে, ওয়েলকিনের পরেই।
ল্যান্ডমার্কটা কোথায় বল? Garia. হ্যাঁ, ওকে ওকে। শ্রীদা, তোমার এই জায়গাটা কেমন লাগছে?
সুন্দর জায়গা, রাস্তার ধারে মোটামুটি সুন্দর জায়গা, রাস্তার ধারে মোটামুটি গাড়ি ফাড়ি পার্কিং এরও কোনো ব্যাপার নেই, ঠিক আছে?
শুনতে পাচ্ছে না কেউ।
গাড়ি ফাড়ি পার্কিং করে তোমরা এসে বসতে পারবে,
তো আমাদের গাড়িগুলো দেখিয়ে দিই কোথায় কি পার্কিং।
এই আমি একটা কথা বলতে,
এখানে আমরা গাড়ি পার্ক করে দিয়েছি, বাইক পার্কিং আছে। তো সায়ন্তিকা কিছু বলবে, বল সায়ন্তিকা।
আমি বললাম যে আমি অ্যাড্রেসটা বা ল্যান্ডমার্কটা বললাম, বাট খুব তাড়াতাড়ি বললাম, আমি একটু তাড়াতাড়ি কথা বলি তো ভিউয়ার্সদের বুঝতে যদি অসুবিধা হয় তুই একটু ডেসক্রিপশন বক্সে একটু তাহলে ডিটেলসটা অ্যাড করে দিস, ঠিক আছে? আর প্লিজ কিছু মনে করো না তোমরা, আমার একটু গলাটা বসে গেছে, অনেক ঠান্ডা লেগেছে তো, তার জন্য একটু মানিয়ে নাও সবকিছু নিজেদের মধ্যে।
শ্রীদা, এই বক্তব্য কি বলার আছে?
মানিয়ে নাও।
মানিয়ে নাও, তাই তো? তো আমরা সবাই মানিয়ে নেব, ঠিক আছে?
নিজেদের মধ্যে
আমরা অর্ডার করেছি, যেটা হচ্ছে
Coffee, milk coffee and black coffee.
ঠিক আছে, কি করছেন?
Ready ready.
থাক অবস্থা।
তোরা কি সুগার বেশি নিস?
না না, তুই সুগার বেশি নিস নাকি?
একদমই তাই, একদমই তাই।
হ্যাঁ,
এটা
एक ही जिंदगी खा के ही मरूं मैं,
আমারটা খাড়ি চামচ দিও, খাড়ি চামচ, খাড়ি চামচ কফি,
কিতনা চামচ?
क्या करूं मैं, मर जाऊं नहीं खा के।
খাড়ি চামচ কফি খেয়েছিস?
হ্যাঁ, খাড়ি চামচ কফি।
খাড়ি চামচ কফি খেয়েছিস?
কফিটা কি
খাড়ি চামচ কফি হচ্ছে যে চামচটা এরকম দাঁড়িয়ে যাবে, এতটা চিনি থাকবে,
এতটা চিনি থাকবে?
এতটা চিনি থাকবে যে চামচটা এরকম দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ, তুমি বলতে চাচ্ছ এতটা চিনি থাকবে।
না চেষ্টা বলছি,
এখন আমাদের ছবি তুলছে।
এই আমরা কি এখান থেকে সবুজ আবাস চলে যাবো?
হ্যাঁ,
আমরা এখান থেকে সবুজ আবাস চলে যাবো? আমাদের কাকা আসছি দেখতে।
স্টার্ট করো।
ব্ল্যাক কফি নিয়েছি, এই যে ব্ল্যাক কফি আর
হট কফি।
হট কফি, দুটোই তো hot.
ও না না, sorry sorry, milk coffee, milk coffee.
Milk coffee, milk coffee.
আমি হট
Shraddha কি কফি নিয়েছো?
মিল্ক।
অ্যাকচুয়ালি না, আমার আসার পর থেকে না হট চকলেটটা মাথায় চলছে, ওই জন্য আমি হট কফি বলে দিয়েছি।
ওই চিনি তো দেয়নি,
চিনি দিয়েছে,
এই চিনি দে। এই
চিনি শেষ হয়ে গেছে তো মনে হয়।
আরো চিনি নিয়ে আয়, অনেক কোথায় আছে?
না, এই তো আছে।
না না নেই।
কোনো চিনি নেই, কোনো স্বাদ নেই কফির মধ্যে। ইস,
ব্ল্যাক কফিতে অনেকে
ব্ল্যাক কফি বলেছি, চিনি ছাড়াই দিয়ে দিয়েছে, বলেছিলাম একটু সুগার দিতে। যাই হোক, দারুণ লাগছে এই সুন্দর একটা আমেজের মধ্যে।
আমরা যাওয়ার সময় পাটুলি যাবো নচিকেতা থেকে চা খেতে।
হ্যাঁ,
আমরা যাওয়ার সময় পাটুলিতে যাবো নচিকেতা থেকে চা খেতে।
নচিকেতার ওখানে চা খেতে যাবি?
চা খেতে
তো চলো নচিকেতার ওখানেও চা খেতে যাওয়া হবে। পিজা মামা থেকে বেরিয়ে পিজা টিজা খেয়ে, এরপর তো এখনো তো পিজাটাই আসা বাকি মেনলি, তাই তো শ্রীদা?
খেয়ে নিয়ে
পিজাটাই আসা বাকি,
পিজাটা আসলে আরো চমক হবে, আবার আছে।
আরো চমক হবে, তাই তো? মন প্রাণ
আমরা এইভাবে কি ফুড ব্লগিং করতে বেরাইনি, আমরা এরকম মানে খাদ্যরসিক মানুষ,
একদম, আমরা সব থেকে বেশি খাদ্যরসিক মানুষ। তো আজকে মনে হলো যে একটু আনন্দ করতে বেরিয়েছি
বাইরে বেরিয়ে যেটা আমরা বাড়িতে বসে মানে খেতেই থাকি, তো আজকে মনে হয় যে বাইরে যাই, শীত পড়েছে তো।
একদম। তো শীত পড়েছে, আমরা বাইরে বেরিয়ে গেছি, শুরু হয়ে গেছে।
এই আমাদের আরেকটা আইটেম চলে এসেছে,
আমাদের আরেকটা আইটেম চলে,
তো আরেকটা আইটেম চলে এসেছে, সেটা হচ্ছে
ফ্রেঞ্চ ফ্রাই।
কি আছে এটা? ফ্রেঞ্চ ফ্রাই আছে। একটা টেস্ট করবো, মেয়োনিজ টেয়োনিজ দিয়ে মাখিয়ে, দেখতে পাচ্ছ তো?
টমেটো সসটা দেন।
অসাধারণ ফ্রেঞ্চ ফ্রাইটা, অসাধারণ ফ্রেঞ্চ ফ্রাই আর ব্ল্যাক কফি, দারুণ কম্বিনেশন। একটু কেচাপ ঢেলে নেওয়া হয়েছে, একটু কেচাপ দিয়ে ট্রাই করবো। ধরো ধরো ধরো, না মারপিট মারপিট লড়াই, দারুণ। কেমন লাগছে ফ্রেঞ্চ ফ্রাইটা?
দারুণ। বাট সেদিনকে তুই যেটা বানিয়েছিল ওটাও ভালো হয়েছিল।
আমি একদিন ওকে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে খাইয়েছি, ওটা আর ভুলতে পারছে না ও। ও সব ফ্রেঞ্চ ফ্রাইয়ের সঙ্গে আমার ওই ফ্রেঞ্চ ফ্রাইটার সবসময় কম্পেয়ার করেই যাচ্ছে। তো তোমাদের সামনেও একদিন একটা ভালো সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই বানাবো এবং দেখাবো কিভাবে বানাতে হয় আর কেমন টেস্টি হবে। তো চলো Let's enjoy.
হ্যাঁ, দেখাবি।
আমাদের পিৎজা চলে এসছে।
এটা ট্রিপল চিকেন ডিলাইট আছে।
কি আছে এটা দাদা?
এটা triple chicken delight.
Triple chicken delight. এটা হচ্ছে ট্রিপল চিকেন ডিলাইট, আর এটা
এটা হচ্ছে all veg market.
All veg market.
এক্সট্রা চিজ দেওয়া আছে তো?
এটা পুরো এক্সট্রা চিজ। আর এটার কস্ট কত দাদা?
একটা আছে 350, ওয়ান একটা আছে 370।
এটা কত?
350।
এটা অনলি 350, আর এটা
370।
সেটা ক্যারেলা জিনিস চলে আসে।
370। Thank you দাদা, thank you. আমার দেখেই তো টেস্টি লাগছে ব্যাপারটা।
নে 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 নে,
ওরিগ্যানো চিলি ফ্লেক্স, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ কি খুশি,
এই অরিগানো চিলি ফ্লেক্সটা দে,
টুট পারো। এ বাবু আসো।
আরে অরিগানো চিলি ফ্লেক্স দিতে দে।
আমি খাই।
PIZZA MAMA।
খাবে না?
সিদ্ধা খাবে না।
খাবে না?
কি ঢালছিস
অরিগ্যানো,
তুমি? কি ঢালছো? Chilli flakes. ঝালই তো তুমি।
হট চিলি ফ্লেক্স। কারোর যদি টমেটো সস লাগিয়ে নিতে পারো।
তো এই যে চিলি ফ্লেক্স, অরিগ্যানো আর হচ্ছে টমেটো কেচাপ সব আছে। সুন্দর করে এখন গার্নিশিং চলছে। হ্যাঁ, মনে হচ্ছে ধুনো ছেটাচ্ছে।
আগ লাগা দো। হ্যাঁ, আমি খাচ্ছি রে, পাচ্ছি না।
খা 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 খা, খেয়ে বল কেমন লাগছে, নাহলে কি করে বুঝবে সবাই। গরম, আরামসে আরামসে আরামসে
আস্তে আস্তে।
বলো যুবা কেসরি কেমন?
ভালো খেতে, ভালো ভালো খেতে।
হ্যাঁ, এই এরম ভাবে বলছিস কেন? ভয় পেয়ে জিভটা পুড়ে গেছে।
আরে ছকা খেয়েছি।
কে বলেছে এত তাড়াতাড়ি খেতে?
ব্লগার।
খা খা খা, চেষ্টা খা।
আমি একটা বাইট নেব।
খাবো।
ঠিক আছে,
এটা হচ্ছে অল মার্কেট ভেজ ডিলাইট। কেমন সিদ্ধা? গরম না? এবার খাবে শ্রেষ্ঠা। আসতে কেমন শ্রেষ্ঠা? কেউ বলছেই না কেমন খাওয়া দাওয়ার পর, এত গরম। আস্তে আস্তে খাও।
অসাধারণ, অসাধারণ, জাস্ট মাইন্ড।
হ্যাঁ, এবার তুই একবার বল কেমন।
ভালো।
ভালো তো? হ্যাঁ সিদ্ধা,
নাইস।
আমার তো
হ্যাঁ,
ঠিকঠাক লেগেছে, খুব সুন্দরও বলবো না, খুব খারাপও বলবো না, অ্যাভারেজ ঠিকঠাক। যেই প্রাইস অনুযায়ী নিচ্ছে সেই প্রাইস অনুযায়ী বেস্ট। তোমরা একবার এসে ট্রাই করতে পারো। আমাদের সাউথ ক্যালকাটার এই Garia স্টেশন রোডে টুয়ার্ডস শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনের আগে, যেটা হচ্ছে ব্রিজি এরিয়া, তার আগেই পড়বে উইলকিন্স হসপিটাল। ওয়েলকিন্সের পরেই হচ্ছে এই আমাদের Pizza Mama। তো এখানে এসে তোমরা একবার পিৎজা ট্রাই করতে পারো। তো আমাদের ভালোই লেগেছে, মানে ফার্স্ট অফ হচ্ছে পকেট ফ্রেন্ডলি, প্লাস হচ্ছে ভ্যালু ফর মানি, তো দুটোই বেস্ট ছিল। এইখানে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।